দেখো সকাল সকাল কী ছাড়াচ্ছি বলো তো? তোমাদের দেখে মনে হচ্ছে এটা হচ্ছে, বুঝতেই পারছো অনেকে, তবুও বলে দিচ্ছি, এটা মোচা ছাড়াচ্ছি। এটা হচ্ছে কাঁঠালি কলার মোচা। এটা পরশু দিন দিয়ে গেছিলো কাকিমা, তো ছাড়ানো হয়নি, আজকে ছাড়াচ্ছিলাম। কালকে মঙ্গলবার ছিল, মঙ্গলবার কি খেতে নেই মোচা, তো আজকে ছাড়িয়ে যে রেডি করলাম আর কি। অনেক টাইম লাগে তো এগুলো ছাড়াতে।
হ্যালো এভরিওয়ান, আমি অসীমা। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন সময় হচ্ছে সকাল 10:40। তো এখন দিয়ে ব্লগটা শুরু করলাম। দেখতে দেখো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? তো রান্না বান্না বসিয়েছি, কি রান্না করছি চলো তোমাদের সাথে শেয়ার করি। আর আজ কালকে রাত্রে ভালোই বৃষ্টি হয়েছে, পুরো মাঠঘাট যেটুকু জেগেছিলো সেটাও ডুবে গেছে। তো যদি পারি তোমাদের সাথে শেয়ার করব পরে। তো মানে ফোন নিয়ে যেতেও ভয় করে, যদি স্লিপ করে পড়ে যাই তো আমার ফোনটা জলে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো কি রান্নাবান্না করছি তোমার সাথে শেয়ার করি। লাল শাকের ঝাল হবে, আর এটা হচ্ছে তিল বড়লা ভাজা পেঁয়াজ দিয়ে, আর এটা হবে মোচা ছাড়িয়েছিলাম, মোচা দিয়ে মুসুরের ডাল আর মাছের ঝাল হবে। এগুলো আপাতত হচ্ছে, তারপরে একে একে সব হবে, লাস্টে তোমাদের সাথে আবার শেয়ার করবো, ঠিক আছে? তো চলো পরে রান্না টান্না করে নিয়ে আবার পরে।
11:40, আমার রান্নাবান্না হয়ে গেছে আর পুরো আকাশটা মেঘও হয়ে গেছে। তো আমার রান্নাবান্না হয়েছে, ব্যাস কারেন্টটাও চলে গেছে আর কি। তো চলো কি রান্নাবান্না করতে তখন তো দেখালাম, তো এখন কমপ্লিট হয়ে গেছে, শেষ ফিনিশিংটা একবার তোমার সাথে শেয়ার করি। তো ছাদে আমি জামা কাপড়গুলো মিলে দিয়েছিলাম, একটু রোদ বেরিয়েছিলো, তো এখন দেখছি আবার মেঘ হয়ে গেছে, আবার ছাদে যেতে হবে। তো চলো কী রান্নাবান্না করেছি শেয়ার করি তোমাদের।
কটা মাছ ভাজা রেখেছি, মুরালা মাছ ভাজা, তিল বড়লা ভাজা, আর এটা হচ্ছে লাল শাকের ঝাল, আর এটা হচ্ছে সব মাছের ঝাল, বাটা মাছ আছে, মেয়ের একটা চাকা মাছ আর পুঁটি মাছ, মুরালা মাছের ঝাল, আর এটা আছে মোচার ডাল। এই আজকে দুপুরের সিম্পল রান্না বান্না। রান্না কমপ্লিট হয়ে গেছে, অনেক টাইম, এখনও 12টা বাজেনি। ধীরে সুস্থেই আজকে রান্নাটা করেছি, তাড়াতাড়ি বসিয়েছিলাম, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। তো চলো আবার পরে।
বাজে বিকেল 4টা, 4টা 3 মতো বাজে, ছাদে এসেছি। আজকেও দুপুরবেলা জামা কাপড় মেলার সাথে সাথে কালকেও যেরকম বৃষ্টি পড়ছিল টিপ টিপ করে, আজকেও বৃষ্টি শুরু হয়ে গেছিলো, কিন্তু তবুও আমি জামা কাপড় নিয়ে যাইনি, এই ভিজে জামা কাপড় থাক, ভিজলে ভিজবে। তো এখন এসেছি গুড়াতে, তারপরে থেমে গেছিলো বৃষ্টিটা। এখন দেখছি আবার মেঘ উঠছে, কালকের মতো সেম। কালকে যেমন এই টাইমে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছিলো, 1 ঘন্টার মতন বৃষ্টি হয়ে গেছে, 3টে থেকে শুরু হয়েছিল। আর আজকে এখন দেখছি প্রচণ্ড মেঘ উঠছে। প্রচণ্ড মেঘ উঠছে, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। তো আমি ওই জন্য এলাম ছাদে জামা কাপড়টা গুঁড়িয়ে নিতে। চলো বন্ধুরা, ওই দিক দেখতে পাচ্ছ মেঘটা কীভাবে উঠছে ওই দিক থেকে, এই দেখো এইদিকে
আজকেও বৃষ্টি হবে নাকি বলেছে, কদিনই তো বৃষ্টি হচ্ছে, নিম্নচাপের বৃষ্টি। আর দেখো চারিদিকে জল জল, ওই রাস্তাটা তো পুরো ডুবে গেছে, মাঠের রাস্তাটা দেখতে পাচ্ছ, চারিদিকে জল জল, মানে রুয়া আর নেই, রুয়া সব ডুবে গেছে, কি অবস্থা। আর আমার ফুল গাছগুলোর অবস্থা দেখো, এই গাছটাতে ফুল হওয়া শুরু হয়েছে, এই দেখো কুঁড়ি এসছে, কদিনই হচ্ছে, মানে কম হচ্ছে। আর গোলাপ গাছে এখন আর একটাও গোলাপ হয়নি। আর পুদিনা গাছটা ঘাস হয়ে গেছে, এখানটা ঘাসটা তোলা হয়নি। এই গোলাপ গাছের ডালটা আমি ভেঙে দিয়েছিলাম, আবার ওখান থেকে গজাচ্ছে। আর এই জবা ফুলের গাছটাতে অনেকগুলো কুঁড়ি এসছে, দেখো জবা ফুলের রঙটা খুব সুন্দর। আর এইদিকে লঙ্কা গাছগুলোতে লঙ্কা হয়েছে অনেকগুলো, কিন্তু খাওয়ার মতন নয়, এগুলো নরম এখনো, অতটা ঝাল হবে না। আর ওদিকে দেখো ভালোই মেঘটা উঠে যাচ্ছে, জামা কাপড়গুলো গুঁড়িনি, যেটুকু জল মানে ঝরেছিল আবার ভিজে যাবে। চিচিঙ্গা গাছটা তো এদিকটায় লাল হয়ে গেছে। আর এই যে একটা মাত্র ডগে এই যে মানে ডগ বেয়ে যাচ্ছে, এইগুলো চিচিঙ্গা ধরেছে, হবে কিনা কে জানে। আর চাল কুমড়ো গাছটা এই যে এরকম অবস্থা, এই শাশুড়ি মা যে ই দিয়েছিল যে ডগ মিলতে লাগছে আর কি, লাল লাল লাগছে, পোকা লেগে গেলেই ব্যাস সব শেষ। এখন আপাতত ভালো আছে। আর আজকে এই ফুলগুলো অনেকগুলো ফুটেছে, আবার কুঁড়িও এসছে, দেখো দেখো কতগুলো কুঁড়ি দেখতে পাচ্ছ। মানে বৃষ্টি যখন বেশি হয় তখন এই ফুলগুলো ফোটে। তো চলো আমাদের ছাদ বাগানটাও ঘুরিয়ে একবার দেখিয়ে দিলাম। এই হচ্ছে ব্যাপার। আর চারিদিকে শুধু জল জল আর জল, জল যন্ত্রণা চারিদিকে। দেখো আবার যা মেঘ হচ্ছে, আবার বৃষ্টি হলে ব্যাস যাবে শেষ হয়ে, বন্যা না হয়ে যায়। তো চলো, আর তোমাদেরকে তো দেখাবো বলেছিলাম যে যদি জল দেখতে যাই তোমাদের সাথেও শেয়ার করব, কিন্তু আমি গিয়েছিলাম মানে বেলার দিকে রান্না টান্না করে যাওয়া মানে করার পরে, তো এত জল আর এত স্লিপ না, মানে পড়ে গেলে ওই জন্য ফোনটা নিয়ে যাইনি। সে যে দিদি বাড়ি যেতাম আমরা বিকেলবেলা ঘুরতে, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তাদের তো বাড়ির পাশ দিয়ে স্রোত যাচ্ছে, আর তাদের মানে কী বলে বাড়ির পাশে এক হাঁটুর মতো জল, সেখানে তারা মানে কী বলে জাল এড়ে মাছ ধরতেছে, পুঁটি মাছ মোরালা মাছ, এরকম অবস্থা। তো আবার মেঘটা দেখো সেই তখন থেকে ওই একইভাবে আছে, এখনও বৃষ্টি শুরু হয়নি, এমনি ঝিমঝিম করে এসছে আবার পালিয়ে যাচ্ছে, এরকম হচ্ছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, স্যার অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।